সালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি চমৎকার রাজকীয় গেটের পকেট খোলা হলো, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতে পারবে। আর ভদ্রলোকের বাড়িটি আমরা এত সুন্দর করে চমৎকার একটি গেট দিয়ে সাজিয়ে দিয়েছি যে বাড়িতে শুধুমাত্র পকেটই না, বড় দুটো পাল্লাও বাহিরের দিকে খুলে তার প্রয়োজনীয় জিনিসপত্র ঢুকাতে বা বের করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি অ্যারাবিয়ান ডিজাইনের গেট, যার পিছনে ব্যবহার করা হয়েছে navy blue colour fibre sheet, যার ফলে বাড়ির ভিতরে কোনো মহিলাদেরকে দেখা যাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, এই গেটটিতে ব্যবহার করা হয় আউটফ্রেমে মোটা মানের অ্যাঙ্গেল, পাল্লাতে ব্যবহার করা হয় মোটা মানের গ্যালভানাইজ বক্স পাইপ এবং এই যে ডিজাইন করা নকশা দেখতে পাচ্ছেন এটিতে ব্যবহার করা হয় মোটা মানের জাহাজের প্লেট, যে প্লেটগুলো দিয়ে মূলত জাহাজ নির্মাণের কাজ করা হয়। অনেক মোটা, আপনার হাতের স্মার্টফোনগুলো যেরকম মোটা 5 মিলি 6 মিলি, সেরকম মোটা মানের প্লেট দিয়ে আপনারা চাইলে এই গেটগুলো তৈরি করতে পারবেন। ইনশাআল্লাহ বন্দুকের গুলিও এই প্লেটগুলো ঠেকিয়ে দিতে পারবে। দা, কুড়াল কিংবা অনেক জোরে ধাক্কাধাক্কি করলেও এই গেট খুলে যাবে না, মেশিন দিয়ে কাটতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ আপনাদেরকে দিয়ে দিচ্ছে 1200 থেকে 1500 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। যার যেরকম বাজেট, যার যেরকম রুচি, সে ওই রকম গেট তৈরি করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা বলে দিবে বিস্তারিত। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।